আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা যারা হচ্ছে কি হাঙ্গারে কাজ করতেছেন তাদের জন্য হচ্ছে কি আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে হচ্ছে কি যারা যারা ফ্রিল্যান্সারে কাজ করতেছেন তাদের জন্য হচ্ছে কি ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট কেন বলতেছি, অনেকে হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপে নক দিছেন, একটা স্ক্রিনশট পাঠাইছেন, একটা স্ক্রিনশট হচ্ছে কি আমি স্ক্রিনে শো করছি। এরকম হচ্ছে কি অনেকের প্রবলেম হইতেছে। আপনারা হচ্ছে কি শিফট নিতে পারতেছেন না। আমরা জানি যে এখন হাঙ্গারে শিফট নিতে হয়, আপনারা শিফট নিতে পারতেছেন না, আপনারা হচ্ছে গিয়া ওয়ালেটেও ঢুকতে পারতেছেন না, আপনারা হচ্ছে গিয়া প্রোফাইলে হচ্ছে গিয়ে আপনার যে প্রোফাইলটা আছে ওই প্রোফাইলে হচ্ছে গিয়ে ঢুকতে পারতেছেন না। এই একই প্রবলেম আসতেছে, সেটা হচ্ছে গিয়া লগ ইন প্রবলেম। অনেকে হচ্ছে গিয়া আমাকে মেসেজ করছেন যে ভাই এটা কি জন্য আসতেছে। যারা যারা হচ্ছে গিয়া ফ্রিল্যান্সারে কাজ করতেছেন তাদেরকে আমি বলতেছি, এটার মেইন রিজনটা হচ্ছে গিয়ে আপনাদের যে ফ্রিল্যান্সার আইডি আছে ওইটা কিন্তু শরিকা স্টপ করে দিচ্ছে। এটার মেইন কারণটাই হচ্ছে কি স্টপ করে দেওয়ার কারণে আপনার আইডি আপনি এখন কাজ করতে পারবেন না, আপনার যে সেশন আছে ওইটাও হবে না, আপনি শিফটও নিতে পারবেন না, আপনার কোনো কিছু করতে পারবেন না। আপনার ওয়ালেটে যদি টাকা থাকে থাকে জাস্ট ওইটা উঠাতে পারবেন। যদিও আমরা জানি যে 150 রিয়ালের নিচে কিন্তু এই আপনার হাঙ্গারের যে পলিসি আছে এসটিসিপিতে কিন্তু 150 রিয়ালের নিচে হলে আপনার পেমেন্ট করে না। যদি এখানে 70 রিয়াল 80 রিয়াল যদি হয়ে থাকে তাহলে কিন্তু এটা আপনারা উঠাতে পারবেন না, আপনার 150 রিয়াল উঠাতে মানে উইথড্র করা লাগবে সর্বনিম্ন। আচ্ছা যাই হোক, উইথড্র নিয়ে আমার আজকের বিষয় না। আজকের বিষয়টা হচ্ছে গিয়ে যারা যারা ফ্রিল্যান্সার কাজ করতেছেন, যেমন ধরেন আপনি গতকালকে হচ্ছে গিয়ে তলব মারছেন, ভালো মতো আইডি ইয়া করছেন, তলব দিছেন, দেওয়ার পর হচ্ছে গিয়ে আপনি আইডিটা বন্ধ করে আপনি আবার আজকে হচ্ছে গিয়ে শিফট নেওয়ার জন্য আপনি আইডি চালু করছেন, হঠাৎ করে দেখতেছেন যে আপনার আইডি চালু হইতেছে না। তো আইডি চালু হইলেও আপনার যে শিফট নিবেন ওই শিফটে আপনি লগ ইন চাইতেছে আবার নতুন করে, যে স্ক্রিনশটটা আমি গত মানে একটু আগে দিছিলাম। তো এটার যে প্রবলেমটা ওইটা কিন্তু মেইন ইয়ে হলো কি আপনার আইডি বন্ধ করে দিয়েছে শরীরকে, আপনি এখন নতুন করে কোনো কাজ করতে পারবেন না, আপনার আইডি একদম বন্ধ, ফ্রিল্যান্সার আইডি আপনার বন্ধ। তো আমরা জানি যে অনেক দিন আগে হচ্ছে গিয়া, অনেক মাস আগে হচ্ছে গিয়া একটা নিউজ পাইছিলাম যে ফ্রিল্যান্সার আইডি বন্ধ করে দিবে, শরিকের আইডি জাস্ট রাখবে, আর হচ্ছে গিয়ে যারা সৌদি আছে তারা হচ্ছে গিয়া এই কাজ করতে পারবে। তো সেটা কিন্তু এখন ধাপে ধাপে কিন্তু হইতেছে। এটার থেকে বাঁচার একটা উপায় হচ্ছে কি আপনারা যাদের আইডি গুলো আছে তারা হচ্ছে গিয়া যারা যারা কাজ করতে ইচ্ছুক হাঙ্গারে কাজ করবেন তারা হচ্ছে কি আইডি গুলো শরিকেতে বানায় নেন। শরিকেতে বানায় নিলে আপনার এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা সলভ হয়ে যাবে এবং কি আপনারা আবার হচ্ছে গিয়ে আগের মতো কাজ করতে পারবেন।
তো অনেকেই হচ্ছে কি শরিকা, ভালো শরিকার সন্ধান পান না যে ভাই কোন শরিকাতে করলে ভালো হবে, ওরা তো হচ্ছে কি আমাকে কাফেলা করে নিবে, আমি তো কাফেলা হতে চাইতেছি না, আমি কাফেলা হয়ে কাজ করবো না, আমি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চাই। তারা হচ্ছে গিয়া আপনারা খোঁজ নেন, আপনার আশেপাশে যদি কোনো রাইডার ভাই থাকে তারাও এরকম শরিকাতে কাজ করে, আপনি ওদের সাথে যোগাযোগ করেন যে তোদের শরিকাতে মানে আপনাদের শরিকাতে কাজ করা যাবে কিনা। যদি ওরা বলে যে হ্যাঁ কাজ করা যাবে, তাহলে আপনার যে আইডিটা আছে ওই আইডির যতগুলো ডকুমেন্ট আছে ডকুমেন্টগুলো ওই শরিকাতে সাবমিট করবেন, ওরা হচ্ছে কি আবার নতুন করে আপনার সবকিছু মডিফাই করে দিবে। তো আপনার যা যদি শরিকা না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার জানা মতো একটা শরিকা আছে, তারাও সেম টু সেম আপনার ফ্রিল্যান্সারের মতোই সুযোগ করে দেয়। আপনার ওরা কোনো কাফেলা নেয় না, জাস্ট আপনার যে আইডিটা আছে ওই আইডিটা ওদের শরিকার মাধ্যমে ওরা করে দেয়। এর মাধ্যমে আপনাদের প্রফিটটা হবে কি, আপনারা হচ্ছে গিয়া মাস শেষে আপনারা একটা ইয়ে পাবেন, আপনি যতগুলো অর্ডার মারবেন সবগুলো অর্ডারের টাকাই কিন্তু আপনারা এক মাস পরে পাবেন। মানে প্রত্যেক মাসের 15 তারিখ, এক এক শরিকার এক এক সিস্টেম, এক এক শরিকার এক এক পেমেন্ট সিস্টেম। তো আপনারা এই যে শরিকা, এই শরিকার কিন্তু পেমেন্ট সিস্টেম হচ্ছে গিয়া প্রত্যেক মাসের 15 তারিখ। আপনি যদি রিয়াদে হন, রিয়াদের ব্যাপারে বলতেছি, আপনাদের কিন্তু লাজিম বাইকের রোকসা লাগবে। যদি বাইকের রোকসা থাকে তাহলে কিন্তু আপনারা রিয়াদের মধ্যে খুলতে পারবেন এই শরিকের মাধ্যমে। আর যদি রিয়াদের বাহিরে হন, যেমন মক্কা, মদিনা, আপনার জেদ্দা, এরকম বড় বড় যে সিটিগুলো আছে এগুলোতে যদি হন তাহলে কিন্তু আপনারা কারের যে রোকসা ইস্তেমার আছে কার দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আরেকটা প্রফিটেবল মানে ইয়ে হচ্ছে গিয়া আপনারা বাইক মোড করে নিতে পারবেন। আপনার যে কার আইডিটা আছে সেটা কিন্তু বাইক মোড করে আপনারা কাজ করতে পারবেন। জাস্ট রিয়াদের জন্য একটা সমস্যা, সেটা হচ্ছে গিয়ে বাইক ছাড়া আপনি কাজ করতে পারবেন না, আপনার বাইক লাজিম লাগবে। বাইকের হইলেই এই শরিকা আপনার আইডি খুলে দিবে, শুধু রিয়াদে। রিয়াদের বাইরে যদি হন তাহলে আপনারা কার দিলেও, কারের রোকসা ইস্তেমারা দিলেও আপনার আইডিটা বাইক মোড হয়ে যাবে, আপনারা বাইক মোডেই কাজ করতে পারবেন, সমস্যা হবে না। আর এটার যে অর্ডারের সিস্টেমটা, আমি বিগত 4-5 দিন আগে একজনের থেকে হচ্ছে গিয়ে ডকুমেন্টগুলো নেই, সেই বাইকটার নাম হচ্ছে গিয়ে জোয়েল। একটু আগে ওর আইডিটা হ্যান্ড ওভার করি, ও হচ্ছে গিয়ে আরো 3-4 দিন আগে এই আইডিটা দেয়। তো তার কিন্তু রোকসা ইস্তেমার সবকিছু কিন্তু ছিল আপনার এই কারের। তো আমি ওনাকে বলছিলাম যে ভাই আপনি মানে নির্দ্বিধায় দেন, আপনার আইডিটা বাইক মোড হয়ে যাবে। ও কিন্তু টেনশনে ছিল যে বাইক মোড হবে কিনা। তো ইনশাল্লাহ এটা হয়ে গেছে বাইক মোড। হয়ে যাওয়ার পর ওনাকে হচ্ছে কি আমি হ্যান্ড ওভার করি কিছুক্ষণ আগে, মানে মনে হয় 6টা 7টার সময় হ্যান্ড ওভার করি। তো উনি যে আইডিটা, ওনার যে পার্সোনাল আইডিটা, পার্সোনাল আইডিতে আপনার পার ডে 6 থেকে 7টা অর্ডার মারতো। কারণ আমরা জানি যে পার্সোনাল আইডিতে এখন কিন্তু অর্ডার এত বেশি আসে না।
তো আমি যখন ওনাকে আমাদের যে শরিকার আইডিটা, আমি যে শরিকার আইডিটা ওনাকে বানিয়ে দিই, হ্যান্ড ওভার করি, উনি হচ্ছে গিয়ে 9টা শিফট নেয় এবং কি রাত 11টা পর্যন্ত 4টা অর্ডার কমপ্লিট করে ফেলে। 4টা অর্ডার কমপ্লিট করে 5 নাম্বার অর্ডার ও হচ্ছে গিয়ে মাতাম থেকে নিয়ে কাস্টমার লোকেশন যাইতেছে, এমনকি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে, ভাই আলহামদুলিল্লাহ বাইক মোড পাইছি, আপনার আইডি সব কিছু ওকে পাইছি, আলহামদুলিল্লাহ আমি 4টা অর্ডার কমপ্লিট করে 5 নাম্বার অর্ডারটা আমি এখন নিয়ে যাইতেছি। আমি 9টার সময় চালু করছি আইডি, 11টা বা এখনো বাজে নাই, 10টা 45-এ ও আমাকে হচ্ছে কি মেসেজ দিছে। তো এবার চিন্তা করেন যে শরিকার আইডিগুলোতে অর্ডার কেমন আসে। আপনারা এই পার্সোনাল আইডিতে যদি সারাদিনে আপনি 10টা অর্ডার কমপ্লিট করেন, শরিকাতে কিন্তু ওই টাইমটায় কাজ করলে কিন্তু আপনি 20টা অর্ডার কমপ্লিট করতে পারবেন, 20টার উপরেও করতে পারবেন। এটা হচ্ছে কি শরিকার একটা মানে প্রফিট, আপনারা অর্ডার বেশি পাবেন। তো অনেকেই হচ্ছে গিয়া আবার ইয়ে করতেছেন, মানে ভাবতেছেন যে আপনারা আইডি খুলবেন শরিকার মাধ্যমে, কিন্তু ভালো শরিকা পাইতেছেন না, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হচ্ছে গিয়া ওই শরিকার মাধ্যমে আপনাদের আইডিগুলো খুলে দিতে পারবো, সমস্যা হবে না, আপনারা কাজ করতে পারবেন, সমস্যা নাই। বাট রিয়াদের জন্য বাইক মোড, বাইকের রোকসা লাগবে, রিয়াদের বাইরে হইলে আপনারা বাইক ছাড়া কাজ করতে পারবেন, কারের রোকসা দিয়ে আপনারা বাইক মোড করে কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা যারা হচ্ছে গিয়া নিনজাতে কাজ করতে চাইতেছেন, বিগত কিছুদিন হয়েছে আমি নিনজাতে অনেকগুলো ভিডিও দিই, আলহামদুলিল্লাহ নিনজাতেও কিন্তু আপনারা অনেক অর্ডার পাইতেছে, এখন অনেক অর্ডার আসতেছে। এখন এক একজনের প্রত্যেকদিন আমার সাথে অনেকে যোগাযোগ হয়, অনেকে আমাকে আপডেট দেয়, ওরা হচ্ছে কি প্রত্যেকদিন 15টা 16টা অর্ডার মারতে পারতেছে, 10-12 ঘন্টা কাজ করে 15টা 16টা অর্ডার ওনারা মারতে পারতেছে। তো নিনজাতে কিন্তু অর্ডারের যে এখন যে অর্ডার রেটগুলো, এগুলো কিন্তু অনেক ভালো দেয়। এই যে শরিকা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা পেমেন্ট, মানে ভালো একটা টাকা দেয় পার অর্ডারে। তো আপনারা চাইলে নিনজাতেও করতে পারবেন। সেই ক্ষেত্রে নিনজার আপনার বাইকের রোকসা হলেও চলবে, কারের রোকসা হলেও চলবে, যে কোনো রোকসা হলেও চলবে। আপনার আকামা যদি এক্সপায়ারও হয়, আপনারা কিন্তু নিনজার আইডি খুলতে পারবেন। নিনজাও সেম টু সেম সিস্টেম, ওরাও প্রত্যেক মাসে 15 তারিখ স্যালারি দেয়, মানে প্রত্যেক মাসে 15 তারিখ পেমেন্ট করে। আপনার হাঙ্গারও সেম সিস্টেম, প্রত্যেক মাসের 15 তারিখে পেমেন্ট করে। তো ভিডিওটা দীর্ঘ করতেছি না। আপনারা যারা হচ্ছে গিয়া শরিকের মাধ্যমে আইডি খুলবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু এখনো খুলে নিতে পারবেন, কারণ আপনার আইডি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, ফ্রিল্যান্সার আইডি। তো আপনারা শীঘ্রই আপনারা যদি নিকটস্থ কোনো শরিকা থাকে, তাহলে ওই শরিকার মাধ্যমে আপনার আইডিগুলা শরিকা করে নেন। আর যদি শরিকার আপনার পরিচিত না থাকে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো আপনার আইডিটা শরিকার করে দেওয়ার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।